সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, উপজেলা চিরিরবন্দর আর জেলা দিনাজপুর। হাট বসে শনিবার এবং বুধবার, আর আজকে ছিল বুধবার সতেরো এপ্রিল দুই হাজার চব্বিশ আজ। আর দেখছেন এই যে এগুলো সবগুলো কিন্তু শুকনো হাড্ডিসার। তো কেমন দামে চলছে কেনা বেচা আমরা সে তথ্য দেব আপনাদের। চাচা ভালো আছেন? এই হাড্ডিসারটার দাম কত? পঁয়ত্রিশ চাচ্ছেন, কত বলছে? আঠাশ উনত্রিশ। সাইজটা কিন্তু ছোট অনেক, আঠাশ উনত্রিশ হাজার টাকা দাম বলছে, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি করা যাবে লাস্ট? একত্রিশ। এটা দেখি দেখি, এটা একত্রিশ হলে বিক্রি হবে। বয়স জোয়ান, জোয়ান জোয়ান বয়স।
টাকা হইবে ফের, টাকা হইবে তা।
এখানে কোনটা দাম চলছে?
এটা ভাই, এটা হ্যাঁ
এটা চাচা কত চাইছে? কত চাইছেন চাচা? চল্লিশ হাজার পাঁচশো। আর আপনি কত বললেন?
আমি আমি বলছি পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ। দেখি দেখি, পঁয়ত্রিশ,
বুড়া গাইটা দাম
চল্লিশ হাজার পাঁচশো।
কত হলে দিব?
কি দেখলেন ওইটা?
এবার খাবারটা দুর্গন্ধ করতেছে নাকি, মানে চাবালটা চাবার সঙ্গে সঙ্গে যদি একটু দুর্গন্ধ হয় তাহলে বুঝা যাবে যে ওইটা চাবাল সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পরীক্ষা ঠিক।
এটা একটা পরীক্ষা, হাড্ডিসার গায়ে কেনার একটা পরীক্ষা, বুঝছেন? অবশ্য চাবলটা গালি যাক, মানে খাদ্য এটা ঠিক মতো খাইতে পারলে ফ্যাটারিং কনসেপ্ট হবে আর কি। আর যদি ঠিক মতো খাইতে না পারে তাহলে ফ্যাটারিং হবে না।
তো ওটা কি দেখলেন, কি বুঝলেন?
এটা সব কিছু ঠিক আছে ভাই, মানে এটা খাদ্যটা খাইতে খাদ্যটা গন্ধ না, খাদ্যটা একদম স্মরণীয় বোঝা, মানে ভালো, মানে চাবাল গালে ঠিক আছে আর পঁয়ত্রিশ
ঠিক আছে। আচ্ছা, কত দাম কত বললেন ওইটা? পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, চাইলে চল্লিশ হাজার পাঁচশো।
যা।
ছয় মানে ছত্রিশ। দেখি দেখি,
ন হাজার পাঁচ নেওয়া দাম দিন ছয় হাজার বললে বান্ধ যা। আচ্ছা ঠিক আছে, ছয় আর নয়।
ছয় আর নয়। আর এটা এটা
এটা কত বেটা? এটা এটা পঁয়ত্রিশ, তিরিশ নাও, তিরিশ তিরিশ। দাল্লা খারাপ আছে,
খারাপ।
তিরিশ করলাম, এক বেলা তেত্রিশ হাজার।
কত চাইলেন? পঁয়ত্রিশ।
তিরিশ দিব, যা যা আছে তেত্রিশ। আমরা দেখি আমি
দেখি দেখি এদিকে আসেন তো। তেত্রিশ হাজার টাকা চাচ্ছে। হয়ে গেছে? হয়ে গেছে। কত হলো? কত হলো ভাই?
একত্রিশ। ও এটা ভাই, এটা ভাই উনি সাড়ে বত্রিশ চাইছে, আমি বত্রিশ কইছি, মানে পাঁচশো টাকা আটকে আছে শেষ পর্যন্ত।
কত? বত্রিশ। হ্যাঁ বত্রিশ, পাঁচশো টাকার জন্য আটকে আছে।
সকাল থেকে দাম দিয়েছিলাম, সকাল থেকে দাম দিতে দিতে মানে উনি উনার পাঁচশো টাকা আপনার।
আচ্ছা আচ্ছা, সাড়ে বত্রিশ সাত বত্রিশ। দেখছেন যে টানাটানি করে নিয়ে যাচ্ছে, হয়তো ভাই এর মধ্যে কম বেশি করে হয়ে যাবে। সাইজটা কিন্তু একটু ছোট, শুকনো হাড্ডি টাইপের। আমরা এখান থেকে আরো কিছু গরু একটু দেখাই আপনাদের। চাচা এটা দাম কত? এটার পঁয়তাল্লিশ চাওয়া। শোনেন কত বলে চাচা, কত বলে? চল্লিশ। আর বিক্রির দাম লাস্ট বিয়াল্লিশ। সর্বশেষ বিয়াল্লিশ হলে এটা বিক্রি হবে। কোনটা দাম কইছেন? কোনটা কত? বিয়াল্লিশ। আটচল্লিশ কম দেয় না?
না।
আর বিয়াল্লিশ দাম কইছেন, আটচল্লিশের কম দেয় না। আর বিয়াল্লিশ হাজার টাকা দাম বলা হয়েছে এইটা। এই দেখছি আমরা এই গরুটার দাম চলছে। আর এটা তো চাই, এটা এটা দাম কত? বিয়াল্লিশ চাওয়া। দেখি দেখি, জোয়ান জোয়ান কত বলে? সাড়ে আটত্রিশ। আর বেচা কেনার দাম চল্লিশ হলে দিবেন। এটা চল্লিশ হলে বিক্রি হবে। কি এটা দাম চলছে?
এটা বসটা হালকা ভাই, দুই দাঁত, দুটা একদম বানজি একদম বসটা হালকা, কেবল দুই দাঁত,
দুই দাঁত। ও চার দাঁত,
মানে দুই দাঁত না ভাই, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত
দুই দাঁত। ও বাঞ্ছি গরু নাকি?
বানজি, এটা বানজি, ভাষা নাই, বানজি, বাচ্চা হয়নি।
বাঞ্ছি। হ্যাঁ কত কত দাম চাইছে?
এটা ভাই উনি চাইছে আমার কাছে পঁয়তাল্লিশ, আমি চল্লিশ ভাঙাইতে পেলাম।
চল্লিশ ভাঙাতে বললেন,
হ্যাঁ ভাঙা যাবে,
পঁয়তাল্লিশ চাইছে, চল্লিশ ভাঙাতে। কত বিক্রির দাম চাচা?
বিয়াল্লিশ দাম একবারে।
একেবারে বিয়াল্লিশ।
আমি চল্লিশের এক হাজার কম করছি ভাই।
চল্লিশের এক হাজার কম।
তবে আপনার
এই যে চোখ পড়ে না তোর এই যে।
কয়টা কিনলেন?
এবার এখন পর্যন্ত হাতি সার চার পাঁচটা হয়েছে, মানে এটা আমাকে টার্গেট দিচ্ছে চল্লিশ, আর আমি মানে চল্লিশ ভাঙে টার্গেট দিচ্ছি আর কি।
আর আর কয়টা? হ্যাঁ
দেখি শেষ পর্যন্ত শেষ পর্যন্ত আছে পাঁচশো হাজার বাইরে ওটা দিবে আর কি।
হ্যাঁ,
উনি বিয়াল্লিশ চাইছে আর আমি উনচল্লিশ।
আচ্ছা, কয়টা নেবেন টোটাল?
ড্রাইভার চল্লিশ নিচ্ছে তিনটা, আর হাড্ডিসার নিলা হাড্ডিসার এ মাত্র নিলাম একটা, আর আগে নিচ্ছে তিনটা, এই হাজারে পাঁচটা হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা হবে।
হ্যাঁ, যাবে কুমিল্লা চোদ্দো গ্রাম, চোদ্দো গ্রাম।
যাবে কোথায়? চোদ্দ গ্রাম। আচ্ছা, হাড্ডিসারের বাজার কেমন?
হাড্ডিসারের বাজার ভাই ঈদ পরবর্তী গত কয়েকদিনে হাঁটাচ্ছে, আজকে কারেন্টে হাঁটা ভাই গরু তিন চার টাকা কম আছে, তিন চার টাকা কম আছে আজকে।
হ্যাঁ, কমের মধ্যেই আছে। আচ্ছা, তো আপনার তো কেনাকাটার সাথে আছেন।
যে আমি নিজে ব্যবসা করি প্লাস পাটিকেও মাল কেনা দিই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ থ্রি সিক্স.
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে,
তো বাজার ভাই হাড্ডি সারে আগের মতো চলে আসছে, বাজার নিয়ন্ত্রণে চলে আসছে।
নিয়ন্ত্রণে চলে আসছে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখি আরো দু একটা। দেখছেন যে এই সাইজের হাড্ডিসার মোটামুটি আমদানি থাকে ভালোই।
ভালো পাওয়া যায়। মার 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 ভাঙা করি
এটা ভাঙ্গা গরু?
হ্যাঁ ভাঙা মার তো ছাড় ভিডিও চলছে চট্টগ্রাম।
ঠিক আছে, ঠিক আছে, সুস্থ আছে, সুস্থ আছে,
ফ্রেশ কিছু না,
একেবারে ফ্রেশ। দাম কত? দাম কত?
তাও তো বিয়াল্লিশ
আর কত বলে?
চলে ভাঙতে বলে আটত্রিশ সাঁত্রিশ।
দিবেন কততে? চল্লিশ পার হলে বিক্রি করবেন। জোয়ান বয়সের, আট দাঁত জোয়ান। হ্যাঁ, ঠিক আছে। তো দর্শক শ্রোতা সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।